যেমন মুসলমানের হৃদয় আল্লাহর প্রতি ভালোবাসা, তারপর রাসূলের প্রতি ভালোবাসা, তারপর বিয়ের পরে স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা, এটাকেই ভালোবাসা বলে।
আম্মা তুই আমরা দেন এই সিনেমা টিনেমা এগিন চাই।
হ্যাঁ, এইটাই হয়েছে তোর পরীক্ষা, পাশ করলে জান্নাত, ফেল করলে জাহান্নাম।
কি এরম করে ইয়ে নেই ভূত নেই না, দিন দুপুরে আবার ভূত করতে নেই।
কিরে সাসির হলা না কান্দে, আই সাসির তং কই আই.
চাচি, ও চাচি,
কি রে আরাফাত, কি লেগা কস?
চাচি আনুর হোলা দেখছি অত কাচারির মধ্যে বই বই উবড়িয়ে কান্দে।
আমা কি গোসালারে আছে রিয়ে না, তুই আনলো গো আট। কি রে হলা, তুই কি লেগা? তোর মারও তো কইতে হেঁটছি। এক কথা ডিম, তুই কি হইছে ক?
আম্মা আই হুর ভাই সকিনারে অনেক পছন্দ করতাম, ইগো আরো পছন্দ করতাম, আমরা প্রেমও করতাম, কিন্তু হঠাৎ করে ইগের বিয়ে হয়ে যায়, ইগার না কই ইগে আরেক বেটার লয় বিয়ে হয়ে চলে যায়।
ও মহলা, এইটার বুঝি ফ্যাম কয়, তুই এটা কতন শিখছ?
আম্মা আই এটা ছবি তন শিখছি, আই দেন ছবি চাই ইয়ানে কত প্রেম টেম ইগিন দেখায়, আবার কাফল বেরিয়ে তন শিখছি।
বাবা, সেগুলো যেটা শিখায় সেটা হারাম, সেটা মুসলমানের জন্য না। এই অশ্লীলতার যুগে আমরা যে এগুলারে মডার্ন ভাবতে আছি, আসলে এগুলো আমাদের ইমান নষ্ট করে দিতে আছে।
আম্মা তুই আমরা তো বেশিরভাগ ওই ছবি টবি ইগিনই চাই, তো এই হোলাইনে দেন ফেম টেম করে আবার সেকা খায়, তাহলে ইগিন কি?
বাবা, এগুলো হচ্ছে ফিতনা।
আম্মা তাহলে ফেম কি?
প্রেম হচ্ছে বাবা ইমানের একটা অংশ। যেমন মুসলমানের হৃদয় আল্লাহর প্রতি ভালোবাসা, তারপর রাসূলের প্রতি ভালোবাসা, তারপর বিয়ের পরে স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা, এটাকেই ভালোবাসা বলে।
আম্মা তুই আমরা দেন এই সিনেমা টিনেমা এগিন চাই, আঙ্গুরে কি আর শিখায় আই তো এইটাই বুঝি না। আমরা এগিন চাই কি শিখতেছি? মা বাপ লাইন বেগুন মিলে ওরে এগিন চাই।
হ্যাঁ, এইটাই হয়েছে তোর পরীক্ষা, পাশ করলে জান্নাত, ফেল করলে জাহান্নাম।
আমি জানি ভাই মামা বাগ্নির ভিডিও আপনার থেকে একটু খারাপ লাগবে, কিন্তু আসলে বাস্তবতা এটাই। তো অবশ্যই ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, আর মামা বাগ্নির পাশে থাকবেন, আর সব সময় মামা বাগ্নির পাশে থাকবেন এটা কামনা করি, কারণ আমাদের পাশে কেউ নেই একমাত্র আল্লাহ ছাড়া। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।